এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের কিন্তু রাজাকার বলা এবার কিন্তু বিএনপি নেতা Fazlur রহমানকে কিন্তু একেবারে গণধোলাই দিচ্ছে ছাত্র জনতা।
সাথে সাথে তাকে রাজাকার আল বদর বানিয়ে দিলেন। এটাই প্রমাণ করে Awami League এই একই চরিত্র অবলম্বন করতো। আর আজকে আপনি করছেন এবং করার কারণে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করেছেন Fazlur Rahman সাহেব।
আপত্তিকর মন্তব্যের অভিযোগ তুলে বিএনপি নেতা অ্যাডভোকেট Fazlur রহমানের কুশপুত্তলিকা দাহ করেছে বিপ্লবী ছাত্র পরিষদ।
রাজু ভাস্কর্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট Fazlur রহমানের কুশপুত্তলিকা দাহ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে দর্শক আপনাদের মাঝে হাজির হয়েছি। এবার কিন্তু ছাত্রদের রাজাকার বলে একেবারে গণধোলাই খেলেন বিএনপি নেতা Fazlur Rahman. হ্যাঁ দর্শক, হাসিনার পলায়নের পর থেকে যেন নতুন ফ্যাসিবাদের দায়িত্ব নিয়েছে এই Fazlur Rahman. কারণ একের পর এক উস্কানিমূলক কথা বলে ছাত্র জনতা থেকে শুরু করে সরকারকে উস্কে দিচ্ছে এই বিএনপি নেতা Fazlur Rahman, যার ফলে কিন্তু এই Fazlur রহমানের বিরুদ্ধে এবার আন্দোলনের ঘোষণা দিয়েছে ছাত্র জনতা। এমনকি তাকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন তারা। দর্শক, শুরুতে আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই আপনাকে অনুরোধ করবো আমাদের আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি খবরের একেবারে বিস্তারিত ভালো করে জানতে পারবেন। তবে চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আপনার গুরুত্বপূর্ণ সময়টুকু আর নষ্ট না করে আমরা এবার পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে আসি আগে।
বালুর ট্রাক তো সরাতে আপনি পারেন নাই, তো কেন আপনি Fazlur Rahman সাহেব আজকে দর্শকের উপরে খেপে গেলেন বিএনপির নাম করে? বিএনপির একজন নেতা পরিচয় দিয়ে আপনি যখন বালুর ট্রাকের প্রশ্ন করেছে একজন দর্শক, সেটাকে সহ্য করতে পারেন নাই, আপনি সাথে সাথে তাকে রাজাকার আল বদর বানিয়ে দিলেন। এটাই প্রমাণ করে Awami League এই একই চরিত্র অবলম্বন করত। আর আজকে আপনি করছেন এবং করার কারণে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করেছেন Fazlur Rahman সাহেব। একজন সাধারণ নাগরিক যে কোনো প্রশ্ন রাজনীতিবিদের কাছে করতে পারে, জানতে চাইতে পারে, আপনি সদুত্তর দিবেন, কিন্তু কোনো সাধারণ নাগরিকের প্রশ্নের উত্তর না দিয়ে তাদেরকে রাজাকার বানানো, আলবদর বানানো, আল শামস বানানো কিংবা জামাত শিবিরের ট্যাগ লাগানো, এটা সম্পূর্ণ রাজনৈতিক আদর্শ পরিপন্থী কাজ এবং এটা করেই Sheikh Hasina র পতন হয়েছে। আর আপনারাও এই একই কাজ করে বিএনপির পতন ঘটানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আমার কাছে মনে হচ্ছে কারো না কোনো ষড়যন্ত্রের ফাঁদে পড়েছেন এবং কোনো বিন্দেশি কোনো একটা এজেন্সির হিসাবে কাজ করছেন, না হয় এ ধরনের আচরণ ফেস the পিপলে আপনার মাধ্যমে হওয়াটা কোনোভাবে সমীচীন হয়নি। অ্যাডভোকেট Fazlur Rahman সাহেব বাংলাদেশের একজন বিএনপি দলীয় রাজনীতিবিদ, যদিও তিনি এর আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। বর্তমানে বিভিন্ন টকশোতে আলোচনায় তিনি আসছেন, কিন্তু তার আলোচনা এবং বক্তব্য শুনলে মনে হচ্ছে কোনো একটি পরিকল্পনা নিয়ে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই লোকটিকে কেউ না কেউ মাঠে নামিয়েছে। আমি সাধারণত ব্যক্তিগত কারো বিষয়ে কথা বলতে চাই না, কিন্তু আমি যখন দেখছি যে এত পরিমাণ বেড়ে গিয়েছে তার আলোচনা এবং তার কার্যক্রম, যে কার্যক্রমগুলো বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা, ধ্যান ধারণার সম্পূর্ণ বিরোধী হয়ে যাচ্ছে, তখন কিছু কথা না বললেই হচ্ছে না। আপনারা জানেন গতকালকে ফেস the পিপলে এক ভদ্রলোক বিদেশ থেকে প্রশ্ন করেছিলেন Fazlur Rahman সাহেবকে, 15 বছরে বালুর ট্রাক সরাতে পারেনি বিএনপি, এই ধরনের একটি মন্তব্য তিনি করেছিলেন।
কিন্তু সেই বালুর ট্রাকের 15 বছরের প্রশ্ন শোনার সাথে সাথে এবং তার আগেই তার এই বক্তব্যগুলো শুরুর মাঝখানেই তারা একে অপরের সাথে এমনভাবে কাদা ছোড়াছুড়িতে লিপ্ত হচ্ছিল, বিষয়টা দেখে আমার চরমভাবে খারাপ লেগেছে। গতকালকে দেখলাম যখনই তিনি এই প্রশ্নটি করেছিলেন যে এই জায়গায় কি ভূমিকা পালন করেছেন, এবং কাউয়া কাদেরদের মতো কিছু লোক বের হয়েছে যারা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কার্যক্রম করছে, কিন্তু তারা মূলত দলের ক্ষতি করছে, এরকম কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছিলেন সেই দর্শক। কিন্তু তাকে এমনভাবে সেখানে গালিগালাজ করা হলো, আলবদর, আল শামস, রাজাকার, তারপরে জামাত শিবির, তারপরে মানে কি বাকি রাখে নাই, মানে Sheikh Hasina যে ভাষায় বলতেন কিংবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যে ভাষায় বলতেন, ঠিক একই ভাষার চাইতে আরো 10 গুণ বেশি ভাষা ব্যবহার করে সেই ব্যক্তিকে ফেস the পিপলে ওই ভদ্রলোক জনাব অ্যাডভোকেট, এই যার কথা এখন আমি বললাম, Fazlur Rahman সাহেব, তিনি তাদেরকে প্রতি উত্তর দিলেন এবং তাকে সেখানে হেনস্থা করলেন এবং তিনি এক প্রকার সেখান থেকে উঠে পালিয়ে যেতে চাইলেন যে কোনোভাবেই তিনি টকশো আর করবেন না, তিনি চলে যাবেন। দাঁড়িয়ে গেলেন, ক্যামেরা অফ করলেন, আবার বসানোর চেষ্টা করা হলো, তাকে বসিয়েছে যে কোনো মূল্যে ফেস the পিপলের সাগর ভাই। আমি ভিডিওটা দেখে অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় শুধু, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা গালিগালাজ করেছে পর্যন্ত এবং সেটার প্রতি উত্তরে কোনো একজন ব্যক্তি মামলা পর্যন্ত করেছে, সেই মামলা থেকে পর্যন্ত তারেক রহমানের নির্দেশনা হচ্ছে এই যে ওই ব্যক্তিকে মামলা থেকে উঠিয়ে দিতে হবে, জেল থেকে মুক্ত করতে হবে। এত ভালো ভালো না যে দলকে ভালোবাসতে গিয়ে আপনি জিয়াউর রহমানকে কি বলেছে না বলেছে সেই কারণে তাকে জেলে নিতে হবে, এই স্বাধীনতা আপনাকে কেউ দেয় নাই, বিএনপি পরিবার দেয়নি বলে আমার কাছে এখন পর্যন্ত বিশ্বাস। এই বিশ্বাস কতদিন থাকবে আমি জানি না, কিন্তু কেউ কেউ এই অপকর্ম করে দলটার অবস্থা এমন বারোটা বাজাচ্ছে যে দলটাই এখন জাতির কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, প্রতি ঘন্টায় হচ্ছে, প্রতি সেকেন্ডে হচ্ছে। এই দল এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার যারাই করেছে, আমার জানা মতে এই 5ই আগস্টের পরবর্তী সময় তাদের প্রত্যেককে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে, আস্ফালন দিয়ে কাউকে রাখা হচ্ছে না। কিন্তু কি কারণে আজকের এই ধরনের ব্যক্তিরা বক্তব্য দিয়ে চলেছেন এবং সেটা জনগণের কাছে আজকের খারাপ দৃষ্টিকটু হচ্ছে, তারপরেও তারা বক্তব্য দেওয়ার সুযোগ পায়, আমি এটা জানি না কি কারণে হচ্ছে, কারা করাচ্ছে এবং তাদের পিছনে কি মহাশক্তি রয়েছে। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই গতকালকের সেই যে সাধারণ নাগরিক, যে ব্যক্তি বিদেশ থেকে সংযুক্ত হয়ে প্রশ্ন করতে গিয়ে অপমানের শিকার হয়েছেন, আমি অবশ্যই সেই ভাইয়ের কাছে আজকের সারা বাংলাদেশের টকশো যারা শোনেন তাদের পক্ষ থেকে আমি ব্যক্তিগত জায়গা থেকে আমি অবশ্যই সমবেদনা জানাই, তার প্রতি আমি আজকের ব্যক্তিগত জায়গা থেকে ক্ষমা প্রার্থনা করি। কারণ একজন ব্যক্তি তিনি প্রশ্ন করবেন, এমনকি প্রশ্ন আওয়ামী লীগের লোকেরা করবেন, জামাতের লোকেরা করবেন, চরমোনাইয়ের লোকেরা করবেন, হেফাজতের লোকেরা করবেন। রাজনীতি করতে হলে আমাকে প্রশ্ন যে কেউ করতেই পারে, তাই বলে প্রশ্ন করার উত্তরটা সুন্দর মতো সাজিয়ে না দিয়ে আমরা তাদেরকে রাজাকার, আলবদর, আলশামসের ট্যাগ লাগিয়ে গালিগালাজ করে বেয়াদব বলে সেখান থেকে বের করে দেয়া, এটা নিতান্তই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত যেমন, তেমনি দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য এমন নেতা শত শত দরকার নাই, এক দুইটা থাকলেই যথেষ্ট। অবশ্যই তার জাতীয় জীবনে, ব্যক্তি জীবনে তিনি একজন বয়স্ক রাজনীতিবিদ, কোনো সন্দেহ নাই। তার প্রতি শ্রদ্ধা সম্মান যে জায়গায় যতটুকু তিনি অবদান রেখেছেন সেটা থাকা উচিত। কিন্তু এই শ্রদ্ধা সম্মানটা এমন নয় যে আপনার শ্রদ্ধা সম্মান শেখ মুজিবুর রহমানের চাইতে বেড়ে যাবে কিংবা জাতীয় নেতাদের চাইতে বেড়ে যাবে। বাংলাদেশে এখন জাতীয় ওই ধরনের বড় বড় নেতাদের ছবি মেট্রো রেলের সামনে পিলারের সাথে লটকিয়ে রেখে জুতার মালা পরিয়ে রেখেছে সাধারণ জনগণ। বুঝতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বুঝতে হবে বাংলাদেশের সাধারণ নাগরিকদের আবেদন, বুঝতে হবে সাধারণ মানুষরা কি চায়, কি বলছে, কি করা উচিত। কিন্তু যেগুলো এখন করছেন তাতে আগামী দিনের এই বাংলাদেশে আপনাদের মাধ্যমে দলের যেমন ক্ষতি হচ্ছে, ব্যক্তি জীবনেও আমি বিশ্বাস করি আপনারা কখনোই সাধারণ মানুষদের ভালোবাসা পাওয়ার সুযোগ নেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মজলুম, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। তারেক রহমান সাহেবের উপরে পরিকল্পিতভাবে জুলুম অত্যাচার করা হয়েছে, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। কিন্তু আপনি আওয়ামী লীগের মতো করে ক্ষিপ্ত হয়ে রাজাকার আলবদর ট্যাগ লাগিয়ে দিলেই যে সমাধান হয়ে যাবে এমনটা নয়, বরং এই আচরণের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে দলের ইমেজ যেমন ক্ষুণ্ণ হচ্ছে, কারণ আপনি তো দলকে ক্যারি করছেন, আর দ্বিতীয় ক্ষুণ্ণ হচ্ছে আপনি যে কি করবেন ভবিষ্যতে সেটাও মানুষ বুঝে যাচ্ছে। এই একই অপকর্ম করে Sheikh Hasina র পতন হয়েছে। আমরা যখন 16 বছর পর্যন্ত টকশোতে কথা বলতাম, দেশ বিদেশ থেকে আমাদেরকে থ্রেট করা হতো, বলা হতো আসেন আসেন বাংলাদেশে, এরকম করে থ্রেট দিতেন, বলতেন আসেন, তার মানে হচ্ছে আমি আসলেই আমাকে খেয়ে ফেলবে, গুম করে ফেলবে, মেরে ফেলবে, যা ইচ্ছা তাই করবে। কথা সহ্য তারা করতে পারতো না। তো সেই একই আদর্শ আপনি ফলো করলেন। আপনার আরো অনেক বক্তব্য নিয়ে আমি আগেও কথা বলেছি, সমন্বয়কদেরকে সমন্বয়ক, বাচ্চা বাচ্চা শব্দচয়ন, তাদেরকে পড়া নাই লেখা নাই এই ধরনের মন্তব্যকরণ, তারপরে যারা জুলাই বিপ্লব করেছে তাদের প্রতি বিষোদ্গার, তারপরে বাংলাদেশের যুদ্ধাপরাধী ইস্যু, জামাত শিবির ইস্যু, 10% ভোট নাই, এরকম করে করে আপনি তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলছেন। কেন কেন আপনাকে এটা করতে হবে যেটা Sheikh Hasina করতো? Sheikh Hasina একসময় বলতো বাংলাদেশে বিএনপি জামাতের কোনো পার্সেন্টেজ নেই, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আদতে কি তাই হয়েছে? বাংলাদেশের জনগণ কাকে প্রত্যাখ্যান করেছে সেটার প্রমাণ 5ই আগস্ট কিন্তু সম্পাদিত হয়ে গিয়েছে। অতএব Fazlur Rahman সাহেবদের ব্যাপারে দল এবং রাষ্ট্রের এখন যদি যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, বিশেষ করে দলের নেতারা, আপনারা যদি সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে এই ধরনের বক্তব্যগুলোই দলটাকে একটা কঠিন জায়গায় নিয়ে যাবে। আমি বিশ্বাস করি এই দলের মুখপাত্র খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়াউর রহমানের যে আদর্শ, এটার বাহিরে আর কেউ কারো কোনো আদর্শই আমি মনে করি সঠিক নয়। তারেক রহমান সাহেবের বক্তব্যে এরকম কোনো হিংস্রতা আমি পাই না।
খালেদা জিয়ার বক্তব্যে সবসময় শান্তির কথা শুনতে পাই, কিন্তু আপনাদের কথার মধ্যে কেন অশান্তি খুঁজে পাই? কেন আপনাকে এখনো বলতে হবে রাজাকার, আলবদর, আল শামস এই শব্দগুলো উচ্চারণ করে তারপরে মানুষকে ঘায়েল করতে হবে, একটা দলকে আপনার করতে হবে, এবং একটা কোশ্চেনের আনসার আপনি দিতে পারবেন না। আমরা কি পেরেছিলাম বালুর ট্রাক সরাতে? ওই দর্শক তো সুন্দর প্রশ্ন করেছেন, উত্তর দেন, উত্তর তো থাকলে দিবেন, না থাকলে গরম হওয়ার কি আছে, অস্থির হওয়ার কি আছে? আমরা পারি নাই বালুর ট্রাক সরাতে। এখন বলতে পারেন আমাদের উপরে জুলুমতা, সেটাই বলবেন যে এই এই কারণে বালুর ট্রাক সরানো যায় নাই।
যুক্তরাষ্ট্র প্রবাসী এক শিক্ষার্থীকে রাজাকারের ছেলে আলবদরের ছেলে বলায় দেশব্যাপী সমালোচনার ঝড় উঠেছে। অনলাইন অফলাইনে নেটিজেনরা এই বিষয়ে নিজেদের প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদের অংশ হিসেবে ঢাকার টিএসসির রাজু ভাস্কর্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। গত মঙ্গলবার রাতে ফেস the পিপলের নিয়মিত টক শোতে দর্শক পর্বে প্রশ্ন করার জন্য সুযোগ পান যুক্তরাষ্ট্র প্রবাসী মিরাজ উদ্দিন। কথা প্রসঙ্গে তিনি বলেন, বিএনপি গত 16 বছরে একটা বালুর ট্রাক সরাতে পারে নাই, আর এখন তারা এসে নির্বাচন নির্বাচন করে। ওই শিক্ষার্থীর কথা শুনে বিএনপি নেতা অ্যাডভোকেট Fazlur Rahman মিরাজকে রাজাকারের ছেলে, আলবদরের ছেলে বলে সম্বোধন করেন। তার ওই বক্তব্যের ক্লিপটি তাৎক্ষণিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে তাকে নিয়ে সমালোচনা শুরু হয়। পরে বুধবার বিকেলে রাজু ভাস্কর্যে ফজলুর রহমানের বিরুদ্ধে বিক্ষোভ সভা করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এক পর্যায়ে ফজলুর রহমানের কুশপুত্তলিকা পোড়ান বিক্ষোভকারীরা। এ সময় অবিলম্বে ফজলুর রহমানকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি আওয়ামী লীগের সাবেক নেতাকে দল থেকে বহিষ্কার করতে বিএনপির প্রতি আহ্বান জানান বিক্ষুব্ধরা। জুলাই গণহত্যার রক্ত মুছতে না মুছতেই ফের রাজাকারের ছেলে সম্বোধন করে ছাত্রদেরকে নতুন করে আতঙ্কিত করছে। বিক্ষোভকালে জাতীয় বিপ্লবী পরিষদের সহকারী সদস্য সচিব গালিব এহসান বলেন, আজকে আমরা ফজলুর রহমানের ছবিতে আগুন জ্বালাচ্ছি, এর কারণ হলো 5 আগস্টের পরে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি তিনি তা মানতে পারেননি। তিনি যেখানে সেখানে বিপ্লবীদেরকে যা মন চায় তা বলেই কটাক্ষ করছেন। তিনি ফ্যাসিবাদের সুরে কথা বলছেন। সর্বশেষ তিনি ফেস the পিপলের টক শোতে একজন ছাত্র প্রতিনিধিকে রাজাকারের ছেলে বলেছেন, যেখানে Sheikh Hasina এই রাজাকারের বাচ্চা বলে জুলাই গণহত্যা ঘটিয়ে ভারতে পালিয়ে গেছেন। এ সময় তিনি আরো বলেন, আমরা Fazlur Rahman সহ সবাইকে হুঁশিয়ারি করে দিতে চাই, স্বাধীন বাংলাদেশে নতুন করে কোনো তরুণকে, কোনো ছাত্রকে রাজাকারের সন্তান বললে তা বরদাস্ত করা হবে না। নব্য ফ্যাসিবাদীদের বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে।
দর্শক, এই নেতাকর্মীদের কারণেই কিন্তু দলের বদনাম, যেমনটা ওবায়দুল কাদের করেছিল আওয়ামী লীগের, এবার কিন্তু বিএনপি সেই দায়িত্ব নিয়েছে Fazlur Rahman. একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিন্তু বিরোধী দল থেকে শুরু করে ছাত্র জনতাকে কিন্তু এবার খেপিয়ে দিয়েছেন এই Fazlur Rahman. তাই অন্তত আমি মনে করি তাকে অবিলম্বে দল থেকে বহিষ্কার করা উচিত, কারণ এরকম ভাইরাসগুলোর কারণেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। তাই তারেক রহমানকে বলবো, এদেরকে বহিষ্কার না করলে কিন্তু বিএনপির একই অবস্থা হবে। দর্শক, আপনি একজন সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত কি? আপনি কি আমার কথার সাথে একমত? তবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক।